আসসালামু আলাইকুম গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের আজকে একটি পিসি, খুবই সুন্দর গেমিং পিসি, অর্থাৎ কম বাজেটে সবচেয়ে ভালো মানের গেমিং পিসি। এটি হচ্ছে রাইজেন ফাইভের একটি পিসি, আর এখানে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর আমরা এখন আলোচনা করব এর কেচিং নিয়ে। কেচিংটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। এর তিনটি ইউএসবি পোর্ট আছে এবং এখানে তিনটি আরজিবি ফ্যান আছে। মাদারবোর্ড আমরা এখানে দিয়েছি, বর্তমানে এমএসআই এর চেয়ে ভালোই কাজ করে বায়োস্টারের এ তিনশো বিশ মাদারবোর্ড। এর মধ্যে রাইজেন সেভেন এর প্রসেসরও সাপোর্ট করে, Ryzen five, Ryzen three all প্রসেসরে কিন্তু সাপোর্ট করে। এবং আমি মাদারবোর্ডটি প্রচুর সেল করছি, ওয়ারেন্টিতে আসে নাই, যার ফলে আমি এটি দিয়ে পিসি আমি সেল করতেছি বেশি বেশি। তারপর হচ্ছে এর মধ্যে প্রসেসর আমরা দিয়েছি রাইজেন এ ফাইভ চৌত্রিশশো জি, এর হচ্ছে এইট থ্রেড ফোর কোর আর বিগা ইলেভেন গ্রাফিক্স আছে, যার ফলে এর মধ্যে স্মুথলি মাল মাল্টিটাস্কিং এবং ফ্রিল্যান্সিং, এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। যারা ভারী কাজ করতে চান তারা চাইলে এর মধ্যে একটি গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারেন। র্যাম দেওয়া হয়েছে ষোলো জিবি, দুইশো চল্লিশ জিবি এসএসডি। মনিটর ব্যবহার করা হয়েছে হাই পাওয়ারের বাইশ ইঞ্চি বর্ডারলেস। বাইশ ইঞ্চি মনিটরের যে প্রাইস ছিল এটি কিন্তু আগে ছিল ছয় হাজার সাতশো বা সাত হাজার পাঁচশো, বর্তমানে নয় হাজার পাঁচশো, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং প্রত্যেকটা মনিটরের প্রাইসই কিন্তু বেড়ে গেছে। তো আমি চেষ্টা করি আমাদের প্রোডাক্টের রিভিউর সাথে আমরা প্রাইস বলে দেওয়ার জন্য, যাতে করে আমাদের কাস্টমার সবসময় আপডেট পেয়ে যায়। আর আজকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে আছে বা যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার বাইরে আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে পিসি নিতে পারবে। আর আজকে আমরা যে পিসিটি আছে এটি কোন জায়গায় সেল দিছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ঠাকুরগাঁও সদরে আমরা সেল দিছি, দেখতে পাচ্ছেন। এটি আমাদের ইনভয়েস, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি সেল আপডেটে।